সফল হতে আকাশ সমান যোগ্যতার প্রয়োজন নেই। যোগ্যতা সরিষা পরিমাণ থাকতে পারে, কিন্তু ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকতে হবে আকাশ সমান। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো এই তো ডেইলি ভ্লগ, আর চলে এসেছি আমি আপনাদের সাথে। বাইরে বের হওয়ার তো কোনো অপশন নাই, সো বাসায় যা করছি সেটাই দেখা। কত কষ্ট করে যে রান্নাবান্না করছি, এটার বাহিরে তো যত কাজই করি না কেন এটাই মনে হচ্ছে এখন পাহাড় সমান কাজ, কারণ এটা অনেক বেশি গরমের মধ্যে করতে হচ্ছে। আর কি অবস্থা সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো এই তো আজকে যেহেতু এখন গরমটা বেশি আর আমি একটু লাইট খাবার খাওয়ার চেষ্টা করছি, তো এই গরমে কিন্তু পাট শাক এভাবে ভাজি দারুণ লাগে। সাথে আমি পাতলা করে মুগ ডাল দিয়ে আম রান্না করেছি, এখন যেহেতু কাঁচা আমের সময়। আর এই তো ইলিশ মাছ ভাজা, এই ছিল আমাদের দুপুরের মেনু। আর ইলিশ মাছের তেল দিয়ে বেগুন না ভাজলে কি চলে? তো আমরা এই ইলিশটা আসলে সবাই এভাবে খেতে পছন্দ করি, মানে একটু ভাজি করে খেতে পছন্দ করি। আর ইলিশের তেলে বেগুন ভাজাটা আসলে এত বেশি মজা লাগে। আর আমি বেশিরভাগ সময় যেটা চেষ্টা করি, ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে ভাজতে, আর সেই একটু বেশি তেল দিতে যাতে ওই তেলটা দিয়ে আমি বেগুন ভাজতে পারি। কাদের কাদের এরকম ইলিশ মাছ ভাজার সাথে বেগুন ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সাধারণ রান্না, বাট তবুও পরিবারকে নিয়ে একসাথে বসে খেতে পারছি একই ছাদের নিচে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি সবসময়ের জন্য। আর এই তো রান্না বান্না শেষ করছি, একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু আমরা তো সবসময় মানিয়ে গুছিয়ে কাজ করতেই পছন্দ করি, কারণ মেয়েরা তো মায়ের জাত, আর মায়ের জাত যারা তাদের কিন্তু অনেক বেশি ধৈর্য সহ্য মানে এটা আমি বলবো আসলে মনের শক্তিটা অনেক বেশি। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা একটু বলবেন তো সত্যি কিনা যে মা জাতি অনেক বেশি পরিশ্রম করতে পারে, তাই না বলেন তো? এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুগ ডাল দিয়ে আম, পাট শাক ভাজি, আর সাথে কিন্তু বেগুন ভাজা আর ইলিশ মাছ, এই ছিল দুপুরের মেনু। আর রান্না করে এর মধ্যে আবার আমি যে কাজগুলো করি সব কাজই কিন্তু নিজের করতে হয়। বাড়ি থেকে আসার পর আমি যে আপা কাজ করতো সে আপা তো আর আসেনি এখনও, উনি যেহেতু অসুস্থ আর মনে হয় কাজে আসবেন না, কিন্তু আমিও আসলে সুইটেবল আমাকে হেল্প করার মতো কাজের মানুষ পাচ্ছি না। আর পেলেও আসলে আমি সত্যি একটু সবসময় বলি যে আমি একটু সব কিছুতে একটু চুজি, চেষ্টা করি একটু বুঝে শুনে কাজের মানুষ রাখা, যে আমাকে কাজ মানে আমার সাথে কাজে হেল্প করবে সেও যেন কিছুটা হলেও পজিটিভ মাইন্ডের হয়। এখনকার দুনিয়ায় নেগেটিভ মানুষের অভাব নাই। অনেকেই আছেন যারা নিজেরা কাজ করতে পারেন না, তারা আবার অনেক সময় অনেক ভিডিওতে বলতে শুনি যে মানুষ নাকি যারা নিজে কাজ করে তারা নাকি কাজের বেটি, আর যারা কাজ করে না তারা নাকি আপা। তো ওইসব আপাদেরকে বলতে চাই যে হায়রে আপা, প্রত্যেকটা মানুষেরই তার বাচ্চাদেরকে নিজেই পালতে হয় এবং ফ্যামিলিকে সময় দিতে হয়, এবং ফ্যামিলি এমন একটা জায়গা যে জায়গাটা হচ্ছে ভালোবাসার জায়গা। প্রত্যেকটা মানুষ কম বেশি যারা সংসার করছি, যাদের বাচ্চারা টুকটাক করে বড় হয়ে গেছে বা যাদের বাচ্চা ছোট আছে, যারা সত্যি সংসারী মানে সংসারকে ভালোবাসে, তারা ছোট হোক বাচ্চা বড় হোক, তারা সব কাজ গুছিয়েই সংসার সামলায় আর সব কাজ গুছিয়ে বাচ্চা সামলায়। তারা কিন্তু হেল্পিং হ্যান্ডের উপর নির্ভরশীল নয়। আমার সাথে যারা যারা আপু একমত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর অনেক আপারা আছে, ছোট খুকি আপারা, যারা নিজেদেরকে একদম কচি আপা ভাবে, তো তাদেরকে বলছি যে একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা, আপনাদের অবস্থা হচ্ছে সেই। তো যাই হোক, যাকে বলেছি, কেন বলেছি বা কেন বলছি, আজকালকার ভিডিওগুলো দেখলে মনে হয় কিছু নতুন নতুন ব্লগার তো আছেই, সাথে কিছু পুরাতন ব্লগারদেরও আছে, তাদের কথাবার্তা অনেক, আমি নাম কারো বলতে চাচ্ছি না, তাদের আসলে তারা যে কী নিয়ে কন্টেন্ট বানাচ্ছে আমি না এটাই বুঝতে পারি না। তো যাই হোক, সেই সব আপাদেরকে এক বালতি সমবেদনা ছাড়া আর কিছুই জানানোর নাই আমার কাছে। তাদের কাছে আমরা কি শিখব? আর
নতুন করে যারা আবার কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে বা ব্লগার হতে চাচ্ছে তারা কি শিখবে? তো যাই হোক, আশা করব নতুন নতুন ভালো কন্টেন্ট দেখবেন। এবং আমরা জানি যে নেগেটিভ জিনিসে মানুষ বেশি আকর্ষণ বোধ করে, কিন্তু যারা পজিটিভ তারা পজিটিভ ওয়েতেই চলবে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখা।